আসসালামু আলাইকুম, T S Math Easy পক্ষ থেকে স্বাগতম। আমরা নির্ণায়কের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রমাণ দেখবো। দেখো এই এটা ইকুয়াল টু এটা আমরা প্রমাণ করব। এটা কিন্তু বিভিন্ন বোর্ডে আসছে এবং খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বিভিন্ন অ্যাডমিশন টেস্ট পরীক্ষায়ও আসে। খেয়াল করো আমার প্রমাণটা কি বলছে দেখো তো, প্রমাণ আছে one plus A square plus B square তার হোল কিউব। তার মানে আমার দেখো প্রমাণে যেটা বলবে one plus A square plus B square, এই রাশিটা অবশ্যই আমার নির্ণায়কের ভিতরে আনতে হবে, ঠিক আছে? দেখো তো এর সাথে মিল আছে কি, এই প্রমাণের মানে এই রাশির সাথে মিল আছে অবশ্যই, এটা মিল আছে, এটা মিল আছে, এটা মিল আছে, ঠিক না? দেখো তো আমরা এটা চিন্তা করবো, এইটা আমি কোনোটা চিন্তা করবো না, আমি কোনোটা চিন্তা করবো না, আমি এইটাই বেরোনোর চেষ্টা করবো যে আমি এই রাশিকে আমি one plus A square plus B square তৈরি করবো, যে কোনোভাবেই হোক, ঠিক আছে? তাহলে কেমন সম্ভব? দেখো আমি বাকিটা কোনো চিন্তা করবো না। দেখো এখানে তো দেখো এখানে যদি আমি প্লাস টু বি স্কোয়ার করতে পারি কোনো কায়দায়, এর সাথে যোগ করতে পারি কোনো কায়দায় প্লাস টু বি স্কোয়ার, তাহলে কিন্তু আমাদের যোগ বিয়োগ করে one plus A square plus B square হবে, ঠিক না? তাই দেখো টু বি স্কোয়ার কীভাবে করা যায় দেখো তো, আমি দ্বিতীয় কলামকে যদি আমি দেখো তো বি দ্বারা গুণ করি তাহলে কী হয় দেখো তো টু বি স্কোয়ার হচ্ছে, ঠিক না? মাইনাস টু বি স্কোয়ার হচ্ছে। হ্যাঁ দেখো তো আমি একটা কাজ করি, সেটা হলো আমি যদি প্রথম কলাম থেকে একটা জিনিস খেয়াল করো, আমি যদি এই কলামকে এই কলামকে যদি বি দ্বারা গুণ করি তাহলে কী হয় দেখো তো, বি দ্বারা গুণ করো, বি দ্বারা গুণ কী হয় দেখো তো, আমি একটু নর্মালি করছি এখানে, মনে করো যে minus two B square two A B, okay, B দ্বারা গুণ করো কত হয় B into A square sorry A square B B cube, নাকি এরকমই হয় নাকি? বি দ্বারা গুণ করলে এটা হয় না? আমি তাহলে এক কাজ করো, আমার তো দরকার এখানে প্লাস টু বি স্কোয়ার না, তাহলে আমি যদি প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম বিয়োগ করি তাহলে কি হয় দেখো তো, প্রথম কলাম বিয়োগ, হ্যাঁ প্রথম কলাম বিয়োগ তৃতীয় কলাম, তাহলে কি পাচ্ছি বলো তো? প্রথম কলাম বিয়োগ তৃতীয় কলাম, তাহলে রেজাল্টটা কি পাচ্ছি দেখো তো, প্রথম কলাম কি ছিল one plus A square B square, আর এখানে মাইনাসে মাইনাসে plus plus two B square, তাহলে কি বললাম one plus A square B square. তোমরা নিশ্চয়ই বুঝছো না জিনিসটা? দেখো তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো তো, একটা জিনিস মনে রাখো, আমি যেভাবে লিখবো এখানে লিখবো হচ্ছে যে C one prime equal to C one বিয়োগ A B into B into C three, দেখো তো এ বোঝো কিনা? তার মানে আমি এটা বোঝাচ্ছে যে আমি তৃতীয় কলামকে বি দ্বারা গুণ করবো, করার পরে প্রথম কলাম থেকে দ্বিতীয় তৃতীয় কলাম বিয়োগ করবো, কথা আমি তৃতীয় কলামকে বি দ্বারা গুণ, এটা মানে নাকি প্রথম কলাম থেকে প্রথম কলাম বিয়োগ বি ইন্টু তৃতীয় কলাম, যেটা পাবো সেটা কোথায় বসবে? দেখো প্রথম কলামে বসবে, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, আমি একবার করলাম, তাহলে আমরা পাচ্ছি one plus A square minus B square plus দেখো টু বি স্কোয়ার, এটাকে করলে আমি এটা পাচ্ছি। এবার এখানে আসো, এখানে আমি বি দ্বারা গুণ করেছি, বি দ্বারা গুণ করে এখান থেকে এটা বিয়োগ করবো, তার মানে টু এ বি বিয়োগ টু এ বি। দেখো এটাও আমরা বি দ্বারা গুণ করবো, করে এখান থেকে এটা বিয়োগ করবো, তাহলে কত হবে দেখো two B minus B into one plus A square B square, ঠিক আছে? এবার দেখো আমি এখানে one plus A square plus B square করতে চাই, তাহলে কি করতে পারবো বলো তো? আমি যদি এই তৃতীয় কলামকে যদি এ দ্বারা গুণ করি, করে যদি আমি যোগ করি এর সাথে, তৃতীয় কলামকে যদি এ দ্বারা গুণ করি তাহলে কত হয় বলো তো? টু এ স্কোয়ার না, যোগ করলে কি হবে? টু এ স্কোয়ার, এই টু এ স্কোয়ারের সাথে আমরা দ্বিতীয় কলাম যোগ করবো। কথা কি বুঝছো? মানে তৃতীয় কলামকে আমি এ দ্বারা গুণ করবো, তাহলে কত হতো? টু এ স্কোয়ার। আমার তো উদ্দেশ্য এখানে প্লাস বানানো, তাহলে one plus one minus A square plus B square plus two A square, জিনিসটা বুঝছো? তাহলে আমরা কি করলাম ওখানে একটু খেয়াল করো। তার মানে আমরা যেটা পাবো সেটা হলো, দেখো এটার সাথে আমি এ দ্বারা গুণ করে দ্বিতীয় কলামের সাথে যোগ করবো, তাহলে কত হচ্ছে দেখো তো, টু এ বি বিয়োগ two A B one minus A square plus B square plus two A square. দেখো তো আমি একবার ভেঙে চুরে করছি কিন্তু একবারে কোনো গ্যাপ দিচ্ছি না, এটার সাথে এটা যোগ করবো, তাহলে A into one plus A square B square. আমি কি করলাম? আচ্ছা আমি এটা আবার লিখলাম C one prime equal to C one বিয়োগ এটা, আর C C two prime equal to C two যোগ এ ইন্টু সি থ্রি। দেখো তোমরা নিশ্চয়ই এটা বুঝছো। তার মানে আমি দেখো এদের ক্ষেত্রে তৃতীয় কলামকে আমি বি দ্বারা গুণ করে প্রথম কলামের সাথে ওইটা বিয়োগ করেছি, আর দ্বিতীয় ক্ষেত্রে কি করেছি দেখো তৃতীয় কলামকে এ দ্বারা গুণ করে দ্বিতীয় কলামের সাথে যোগ করেছি, যোগ করে রেজাল্টটা বসছে কোথায়? দ্বিতীয় কলামে, ঠিক আছে? ও এখন তো একটু বাকি আছে, সেটা হলো কি আছে বলতো, আমি এটা বুঝে দিলাম আরেকবার যে এই তো রয়ে গেছে। তাহলে কত হবে? Two B two A one minus A square B square, ঠিক না? কি করলাম আমরা এখানে, কি কি অপারেশন করলাম সেটা হচ্ছে C one prime equal to C one বিয়োগ B into C three, C two prime equal to C two A into C three. তোমার নিশ্চয়ই বোঝো, আমরা এই দুটো কাজই এখানে চালাচ্ছি কিন্তু, ঠিক আছে? আমরা এই দুটো কাজই করেছি। দেখো তৃতীয় কলামকে বি দ্বারা গুণ করেছি, করে আমরা সি ওয়ান থেকে ওটা বিয়োগ করেছি। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি করেছি, তৃতীয় কলামকে এ দ্বারা গুণ করেছি, তারপরে দ্বিতীয় কলামের সঙ্গে ওটা যোগ করেছি। ওকে, করে আমরা এরকম পাই, এটা বুঝে দিলাম। তাহলে দেখো কি পাচ্ছি দেখো তো, এখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে one plus A square plus B square. দেখো এখানে জিরো পাচ্ছি, আর এখানে এক কাজ করো, এখানে যে বি দ্বারা গুণ করে দাও, বি কমন যেটা পাবো তো one plus A square plus B square এটা পাবো আমরা, ঠিক আছে? দেখ করে দেখো এটা পাচ্ছ, আর এখানে পাচ্ছি জিরো, এটা হচ্ছে জিরো, আর এখানে পাবো আমরা one plus A square B square, আর এখানে পাবো দেখো মাইনাস এ কমন নাও, তাহলে one plus A square B square, দেখো এটা পাবো। আর এখানে minus two A two minus two two B two A, এটা। এবার দেখো কমন যায়, অঙ্ক হয়ে গেছে, অঙ্ক হয়ে গেছে, জাস্ট আমাদের এই দুটো জিনিস মনে রাখতে হবে আর কিচ্ছু না। এবার যে কাজটা করবো দেখো তো একটু, আমরা দেখো তো এই কলাম থেকে আমাদের কি কমন যায়, দেখো তো অবশ্যই one plus A square B square. দেখো তো এইখান থেকে কি হয় কমন, দেখো জিরোর সাথে কিন্তু এটা আছে, জিরোর সাথে মনে করো one plus A square plus B square অবশ্যই আছে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ভুক্তির ভিতরে আমাদের এটা আছে, তার মানে আমরা এখানে তোমার A plus B plus C whole square হয়, তার মানে মানে এখান থেকে একটা পাই এটা, তার মানে একবার স্কোয়ার দিলাম, তার পাচ্ছে কত আমরা দেখো এখানে one zero B zero one minus A two B two A one minus A square B square, এইটা পাচ্ছে। এবার তো আর কিছু করার নেই, একবার আমরা জাস্ট নির্ণয় করে দেবো, ঠিক আছে? মানে বিস্তার করে দেবো, বিস্তার বিস্তার আমি এখানে করে দিই, বিস্তার আমরা এখানে করে দিই। দেখো কীভাবে, প্রথমে যদি ওয়ান নিই, দেখো আমি প্রথম এই সারি ধরে বিস্তার করবো, এই সারি ধরে বিস্তার করবো। তাহলে আমার পজিশনাল চিহ্ন কি কি আছে, মাইনাস প্লাস মাইনাস প্লাস, মানে এটা প্লাস মাইনাস প্লাস। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এখানে আমি এটা ই দিয়ে দিলাম সব, তার মানে এ প্লাস এ না কি আছে one plus A square B square তার স্কোয়ার। ওয়ান দেখো ওয়ান বরাবর সারি কলাম বাদ দাও, কি থাকবে one minus A two A one minus A square B square. R zero প্রয়োজন নাই, একবারে তুমি মাইনাস টু বি নাও, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস হবে, মাইনাস টু বি দিই, মাইনাস টু বি বরাবর সারি কলাম বাদ দাও, তাহলে কি হবে দেখো তো, এই সারি কলাম বাদ দিলে কি থাকবে জিরো বি ওয়ান মাইনাস।
ঠিক আছে, এই অঙ্ক হয়ে গেল আমাদের। তাহলে যেটা পাবো সেটা হচ্ছে যে one plus A square B square. এবার আমরা এখানে নির্ণয় করব। দেখো one minus A square minus B square, আর এদিকে গুণ করলে কত হয় plus two A square minus two B, দেখো তো কী হয় এখানে জিরো মাইনাস বি, ঠিক আছে, এটা পাচ্ছি one plus A square B square. তাহলে দেখে এখানে আমরা কী পাই দেখো তো পাচ্ছি, দেখো এখানে কত পাচ্ছি দেখো তো, গুণ করো এখানে, তার মানে প্লাস টু বি স্কোয়ার, তার মানে পাচ্ছি one plus A square B square, এটা পাই। তার মানে আমরা পাচ্ছি কত দেখো তো, এখানে স্কোয়ার আছে কিন্তু সবটা স্কোয়ার, তাহলে A square তার cube right hand side, ঠিক আছে। শোনো এই অঙ্কটা কিন্তু তোমাদের শুধু এইটা মনে রাখবা একটু ভালো করে, যে এইটা কি করলাম এটা। হ্যাঁ আমি আরেকবার বলছি যে আমি তৃতীয় কলামকে বি দ্বারা গুণ করেছি, করার পরে প্রথম কলামের সাথে ওইটা বিয়োগ করেছি। হ্যাঁ এবার দেখো আবার কি পরেরটা কি করেছি, আবার দ্বিতীয় তৃতীয় কলামের সাথে এ দ্বারা গুণ করে দ্বিতীয় কলামের সাথে ওইটা যোগ করেছি, ঠিক আছে। যোগ করলেই আমাদের এরা আমরা এটা এই পাই। এবার এখান থেকে আমাদের কমন নিয়ে আমাদের কিন্তু অঙ্কটা মিলে গেছে, ঠিক আছে। কঠিন কিছু না, খুবই সোজা অঙ্ক। হ্যাঁ, তোমরা বাসায় এক দুবার প্র্যাকটিস করবা, দেখো অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। অবশ্যই তোমরা ক্লাসগুলো রেগুলার দেখবা। হুম, অনেক নতুন নতুন ম্যাথ তোমরা তোমরা অবশ্যই পাবে, কারণ আমি অনেকগুলো বই তোমাদের মানে করাবো। কেতাবুদ্দিন, অসীম কুমার সাহা, রূপন্তী, হাসান, হ্যাঁ এগুলো সব তোমরা পাবা, ঠিক আছে। আশা করি তোমাদের কোনো অঙ্ক বাদ যাবে না। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং শেয়ার করবে, হ্যাঁ কমেন্টস করবে, কোনো সমস্যা হলে আমার জানাবে। ওকে, আল্লাহ হাফেজ।